আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধু, প্রিয় সাবস্ক্রাইবাররা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি একটা দাওয়াতে গিয়েছিলাম কিছুদিন আগে, আর সেটার একটা ছোট্ট ফুড ভ্লগিং নিয়ে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যেখানে দাওয়াতে গিয়েছিলাম সেখানে অনেকগুলো গরুর মাংস রান্না হয়েছে, প্রায় দশ কেজির মতন। আর এটা কোনো যেন তেন গরুর মাংস না, গরুর মাংসটা খুবই স্পেশাল, কারণ এটা রান্না করা হয়েছে খুলনার বিখ্যাত চুই ঝাল দিয়ে। চুই ঝালের নাম তো আপনারা সবাই শুনেছেন, একটা গাছের শেকড়, চুই গাছের শেকড়। সেই চুই গাছের শেকড়, তারপরে আস্ত দেশি রসুন, আস্ত কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়েছে এই মাংসটা। আর যেহেতু অনেক পরিমাণে রান্না করা হয়েছে, তাই পুরো গোশতটা থেকে একটা মেজবানি ফ্লেভার আসছিল। আর এই চুই ঝালটা আমার প্রথমবারের মতন ট্রাই করা হয়েছে। আমি এর আগে কখনোই চুই ঝালের খাসি অথবা গরু কিছুই ট্রাই করিনি। আমার কাছে বেশ অসাধারণ লেগেছে। আর এদিকে রান্না হয়েছে হচ্ছে রুই মাছ দিয়ে পালং শাক, পালং শাক আর হচ্ছে আলু দিয়ে রুই মাছটা খুব সুন্দর করে রান্না করা হয়েছে। রুই মাছটা প্রথম ভেজে নেওয়া হয়েছে, তারপরেই এই শাক আর আলুর ঝোলের মধ্যে দিয়ে দিল। এই মাছের তরকারিটা এত অসাধারণ লেগেছে আমার কাছে খেতে। দেখুন, যখন শাক আর আলুটা সেদ্ধ হয়ে এসেছে, সব কিছু যখন সেদ্ধ হয়ে এসেছে তখন ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছে। আর দেখতে কি দারুণ লাগছে, তাই না?
जाना था ये वहीं चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
ঝোল একদমই ছিল না, একদম হালকা ঝোলের মধ্যে শাক আর আলু, সাথে রুই মাছের ভাজা, একটা ইউনিক আইটেম ছিল। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো একদম আস্ত আস্ত আছে। রুই মাছটা খেতে এত ফ্রেশ ছিল, কারণ যত যাই হোক ফ্রেশ মাছের স্বাদই কিন্তু অন্যরকম। সকালবেলায় বাজার থেকে এই মাছটা কিনে আনা হয়েছে, একদম সেদিনই দুপুরের মধ্যে কেটে ধুয়ে রান্না চড়ানো শেষ। তারপরে এদিকে আরেকটা আইটেম আছে হচ্ছে লাউ টমেটো দিয়ে ডিম। এত ভালো লেগেছিল খেতে, দেখতেই পাচ্ছেন। আর লাউটা খুব স্পেশাল, বাংলাদেশের তিনশো ফিট থেকে নেওয়া এই লাউটা। আর আমাদের বাংলাদেশের তিনশো ফিটে খুব চমৎকার ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। ওখানে ফ্রেশ সবজি, তারপরে মুরগির ডিম, হাঁসের ডিম, ফ্রেশ হাঁস মুরগি সবই পাওয়া যায়। এটাও খেতে অসাধারণ ছিল। আর এই ডালের কথা কি বলবো, মানে আমি যখন এডিটিং করছিলাম আমার জিভেতে একদম জল চলে আসছিল। ডালটা একটা ঘন ডাল, এর মধ্যে পাঁচফোড়ন, টমেটো আর জলপাই দিয়ে রান্না করা হয়েছে। দেখুন জলপাইগুলো কি চমৎকার সেদ্ধ হয়েছে, একদম খুলে খুলে যাচ্ছে। তো এই ডালটা খেয়ে খুব ভালো লাগলো। অনেক দিন হয়েছে এত মজার ডাল খাইনি, তো একটু নেড়েচেড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমাদের এখন খাওয়ার পালা, যেহেতু রান্নাবান্না সব শেষ। এখানে হচ্ছে নেওয়া হয়েছে চুই গরুর গোশ, তারপরে রুই মাছের তরকারি, সালাদ।
ডাল সব কিছু আমরা নিয়ে বসলাম একসাথে। তো এখন হচ্ছে প্লেটের মধ্যে প্রথমেই মাংসটা নিচ্ছি। মাংস খাওয়ার লোভ একদমই সামলাতে পারছি না, কারণ চুই গোশ আমার কখনোই খাওয়া হয়নি। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণের গরম গরম ধোঁয়া উঠছে, আর মাংসটা এত ফ্রেশ, আমি আপনাদেরকে একটু খুলে ভেঙে দেখাচ্ছি, দেখুন। আর এত গরম ছিল যে ধরতেই পারছিলাম না। মাংসটা এমন সফট হয়েছিল, মানে আপনারা এই চুই ঝালের শেকড়টা দেখেন যে এটা ধরতেই ভেঙে যাচ্ছে, তাহলে মাংসের কি অবস্থা হবে। এই দেখুন, ধরতেই মাংসগুলো একদম গলে হাতে চলে আসছে। তো আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই।